কিন্তু আজকে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওতে থাকবে যে ভুট্টা গাছের মোচা বার হয়েছে কত বড় বড়। আজকে আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাবো। আপনারা এর আগে যে ভুট্টার মোচা এত বড় হতে পারে আপনারা কোনোদিন ধারণাই করতে পারবেন না, এত বড় মানে মোচা হয়েছে। আপনাদেরকে আজকে দেখাবো। কিন্তু বড় বলতে গেলে যদি আপনাদেরকে বলি, এক হাতেরও বেশি, মোটামুটি আপনার 30 ইঞ্চি হবে। যে ভুট্টার ফলটা যে এসেছে মোটামুটি 30 ইঞ্চি হবে। আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণভাবে যে আমার জীবনে এত বড় যে ভুট্টার মোচা বাইর হবে আমি ধারণাই করতে পারি না, আর এর আগে দেখিও নি। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা লাইভে আসুন। এই দেখেন, এগুলো কেবল সবে বার হতে শুরু হয়েছে। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কত বড় বড় মোচা বার হচ্ছে। এই যে গাছটাকে লক্ষ্য করুন, এই গাছটা যে মোচাটা বার হয়েছে, এই দেখেন, এইটা হচ্ছে গিট, অর্থাৎ এইখান থেকে মোচাটা বার হতে শুরু করেছে। এখান থেকে মোচাটা বার হতে শুরু করেছে। মোচাটা দেখেন এই দিক দিয়ে গিয়ে একদম, এই যে কত বড় মোচাটা দেখেন, এই যে, অর্থাৎ আমি যদি হাত থেকে মাপি আপনাদের দেখাই, এক হাত, তারপরে এতটা বাকি আছে, অর্থাৎ এক হাতের উপরে মোচাটা। তারপরে আর একটা বার হয়েছে। আর একটা যদি আপনাকে দেখাই, এই যে এখান থেকে, এই যে গেট, এই গেট থেকে বার হয়েছে, এই যে। তার মানে এটাও যদি আপনাকে দেখাই, এক হাতের উপরে, এটা দেখেন এক হাতের উপরে, প্রায় 1.5 হাত, কত বড় মোচা। তারপরেরটা দেখেন, এটা তিনটে বার হয়েছে। প্রত্যেকটা মোচা দেখেন এক হাতের উপরে, এক হাতের উপরে। যদি আপনাদের ভুট্টা ক্ষেতের মোচা এত বড় করতে চান তো কমেন্টে জানাবেন কি করতে হবে, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব যে ভুট্টা গাছের মোচা বড় করার উপায়টা কি এবং কি পরিচর্যা করলে আপনি এত বড় মোচা পাবেন। এই দেখেন, প্রত্যেকটা যদি মোচা আপনি দেখেন, প্রত্যেকটা গাছের গর্দনটা আপনি দেখেন, এই যে এই গাছটায় মোচা তিনটে বার হয়েছে, এটা তো এমনি এমনি বার হয়নি, এর একটা শক্তি দরকার হয়। আপনার গাছের গোড়াটা একটু লক্ষ্য করেন, এই দেখেন কি পরিমাণে শেকড় বার হয়েছে। দেখেন, অনেকেই বলে যে ভুট্টা চাষ করে লাভ হয় না, লাভ হয় না। আপনাদেরকে আমি আজকে খাতা কলমে দেখিয়ে দিব যে ভুট্টা চাষে প্রচুর পরিমাণে লাভ রয়েছে। এই দেখেন, এটা দিয়ে আবার দ্বিতীয়টা বার হচ্ছে, কি পরিমাণে শেকড় বার হচ্ছে দেখুন। এই গাছটা দেখেন, এই যে শেকড়, কি পরিমাণে শেকড় বার হয়েছে। আপনি এই গাছটা নিচে দেখুন শেকড়টা দেখতে পাচ্ছেন, এত মোটা মোটা, এত বড় বড়। তো এই গাছটার গর্দনটা দেখেন, আপনাদেরকে দেখাই পরিপূর্ণভাবে। ভুট্টা গাছের যদি আপনি গাছ তৈরি করতে পারেন, অবশ্যই আপনার ফলন হবেই, কোনো সন্দেহ নাই। এই গাছটাকে আপনাকে দেখাই, এই গোড়ায় থেকে দেখেন, এই গাছটার গোড়ার গর্দন দেখেন, একদম বাঁশ। এখান থেকে নিয়ে আপনি যখন এইরকম একটা গাছ তৈরি করতে পারবেন, এরকম গাছ তৈরি করার পরে দেখেন আপনি এই যে ফলটা বার হয়েছে, কত বড় ফলটা, এক হাতের ওপরে, প্রায় দেড় হাতের কাছে ফলটা। দেখেন এটা বার হয়েছে। এইটা যখন পুষ্ট হবে এই ফলটা, তাহলে একটা হিসাব করে দেখেন, মোটামুটি আমার মনে হয় 500 থেকে 600 ফল হবে, মানে ভুট্টা হবে। আপনাদেরকে আমি দেখাবো অবশ্যই, যখন এই ভুট্টাটা যখন আমি পেকে যাবে, পেকে যেয়ে যখন মারা হবে, তখন আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো এই যে এত বড় ফল আমার জীবনে আমি দেখি নাই, এক হাতের উপরে গাছটা দেখেন। এই জন্য ভুট্টা চাষ করতে হলে আপনাকে সর্বপ্রথম গাছটাকে ঠিক করতে হবে। গাছ যতটা বড় করতে পারবেন, মোটা করতে পারবেন, ফলন তত বেশি। এই যে এই গাছটা, এই যে দুটো ফল হয়েছে, মোটামুটি আমার যা ধারণা, এই যে দুটো মোচা থেকে 1 কেজি বীজ হবে, 1 কেজি। আপনারা দেখবেন, আমি সামনে আপনাদেরকে এই মোচা দুটো ওজন করে আমি দেখাবো, দেখবেন 1 কেজি ফল হবে ইনশাল্লাহ। তাহলে একটা গাছ থেকে যদি 1 কেজি পাওয়া যায় ফল, তাহলে আপনি যদি একবার হিসাব করে দেখেন 1 বিঘা জমিতে কি পরিমাণে ফলন হতে পারে। আমি আশা রাখি এরকম যদি ফলন হয়ে থাকে, আশা রাখি বিঘা হয়ে 30 কুইন্টাল ফল হবে। দেখেন, চলেন আপনাদেরকে আমি আরো দেখাই গাছ। এই যে এই গাছটা দেখেন, এই যে ফল বার হয়েছে,
এই জমির পুরোটাই এরকম।
এই যে কত বড়, প্রত্যেকটা মোচাই আপনার এক হাতের উপরে। এই যে এই দিকটায় আসেন, এই যে এখানে তিনটে, এই গাছটা তিনটে ফল বার হয়েছে, তিনটে ফলই দেখেন এক হাতের উপরে। এই গাছটা দেখেন,
পুরো ফলনটাই এরকম।
মোচা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবেন, কারণ এত বড় বড় ফল মোচা আপনি আমার মনে হয় কোনো জায়গায় দেখেননি। এই গাছটা দেখেন, পাশেরটা দেখেন, এই যে গিট, এই যে গিট, এই গিট থেকে নিয়ে এই যে দেখেন, আমি লাইভের মাধ্যমে দেখাচ্ছি আপনাকে। তারপরেরটা দেখেন কত বড় হয়েছে। এই যে এটা কেবল বার হচ্ছে মোচাগুলা, এটা যখন 10 দিন বা 15 দিন পরে যখন আপনাকে দেখাবো কত মোটা হবে, তখন আপনি বুঝতে পারবেন যে না, ভুট্টার ফলন কিভাবে হয়েছে, কতটা মোটা হয়েছে। চলেন আমি তার পাশে দেখাই। তাহলে দর্শকবৃন্দ, যারা ভুট্টা চাষ করে লাভবান হতে পারছেন না তারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে পরিচর্যা বলে দিব। আপনাদের গাছের ভুট্টা মোচা বড় করার কিছু টিপস আমি দিব অবশ্যই। তাহলে দেখবেন যে ভুট্টা চাষ করে আপনি প্রচুর করে লাভবান হতে পারবেন। এখন তো চাষিরা সব জায়গায় মরে যাচ্ছে, মানে এমনভাবে চাষ করছে যে খরচই উঠছে না। কিন্তু কিছু কিছু নিজেদেরও দোষ থাকে, নিজেদের পরিচর্যারও কমতি থাকে। এ দেখেন, এই যে ভিতরে এই মোচাটা ভিতরে, তাই দেখেন কতটা মোটা হয়েছে। হয়তো আপনি বলবেন বাইরেকার দেখাচ্ছে সেটা হয়তো বড়, এটা ভিতরে, এটা চারিধারের ভিতরে আপনি দেখেন, এই যে দেখেন চারিধারের ভিতরে কত বড় মোচা হয়েছে। একটা লাইক করবেন ভিডিও দেখে। তার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারলেন যে কত বড় বড় মোচা বার হয়েছে। একটা গাছ থেকে প্রায় 1 কেজি ভুট্টা পাওয়া সম্ভব যদি আপনি ঠিকমতো পরিচর্যা করেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর সব ধরনের চাষাবাদের তথ্য এই চ্যানেল থেকে দেওয়া হয়, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।